ওল, যেটাকে কিনা এলিফ্যান্ট ফুট ইয়াম বলে, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। যদি একটু কষা কষা করে বানানো যায় তাহলে তো দুর্দান্ত। এই খাবারটা ভারতে, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশগুলিতে কিন্তু মেনলি পাওয়া যায়। এই খাবারটার মধ্যে কিন্তু অনেক উপকারিতা আছে। রুট জাতীয় জিনিস ভাবলেই মানে আমরা ভাবি যে সেটা শরীরের জন্য খুব একটা ভালো নয়, কিন্তু এতে কিন্তু প্রচুর ফাইবার আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বিটা ক্যারোটিন আছে, যেটা কিনা হজম শক্তিকে খুব ভালো করে তৈরি করতে পারে। আর ফাইবার যেহেতু আছে, কোষ্ঠকাঠিন্য হওয়ার কোনো জায়গাই নেই। আর এই খাবারটা জানো তো, খারাপ কোলেস্টেরল মানে যেটাকে আমরা LDL বলে জানি, সেটাকে কমাতে কিন্তু ভীষণভাবে হেল্প করে। তো তোমরা এটা খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো। হ্যাঁ, একটু কম স্পাইসি হলে শরীরের জন্য ডেফিনেটলি ভালো হবে। তো ট্রাই করে দেখো, খুব টেস্টি।